আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো নির্বাচনী পোস্টার, ব্যানার, লিফলেট এর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে কি না। ধর্মকে রাজনৈতিক কারণে ব্যবহার করা, কারণ বাংলাদেশ মুসলিম প্রধান দেশ। বিসমিল্লাহির রহমানির রহিম যদি পোস্টারে লেখে তাহলে মানুষের সিম্পিতি পাওয়া যায়, ভোট পাওয়া যায়। এই দৃষ্টিকোণ থেকে যারা লেখেন এটা নাজায়েজ। বিসমিল্লাহির রহমানির রহিম এটা পবিত্র কোরআনুল করিমের সূরা নামলের 30 নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এর মর্যাদা ও সম্মান কোরআনের অন্যান্য আয়াতের মতো। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি ওনার ছেলে দেহালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার কারণে ওনার ছেলেকে তিনি প্রহার করেছেন, আঘাত করেছেন। অনুরূপভাবে আরেকটি বর্ণনা বিশিষ্ট তাবি হজরত ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ সম্পর্কেও বলা হয়েছে যে মুসনাদে মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 4622, হাদিস নম্বর 4623, ফাতহুল কাদির প্রথম খণ্ড 253, আদ্দুরুল মুখতার প্রথম খণ্ড 663, তাফসিরে তাবারি প্রথম খণ্ড 78। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারলাম, প্রতীয়মান হয় যে পোস্টার, লিফলেট, দাওয়াতনামা, ব্যানার এই ধরনের কাজের কাগজের টুকরোর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বা কোরআনের কোনো আয়াত লেখা উচিত নয়। কারণ এই যে পোস্টার, ব্যানার, দাওয়াতনামা এগুলা প্রয়োজন পড়ে, এগুলা রাস্তাঘাটে, পথে ঘাটে, নর্দমায়, ডাস্টবিনে, মানুষের পদ পৃষ্ঠে এগুলা পড়ে থাকে, এগুলার প্রতি অসম্মান হয়। আরেকটা দিক হচ্ছে এই পোস্টারের মধ্যে আল্লাহ তাআলার নামটা আছে, এটা যদি পোস্টারের মধ্যে থাকে আল্লাহর নামটা মানুষের পদপৃষ্ঠের মধ্যে পড়বে, আল্লাহর নামের সাথে অপমান হবে। সো এই দৃষ্টিকোণ থেকে এই পোস্টার, ব্যানার, দাওয়াতনামার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা মেনশন করা উচিত নয়। আর যদি বরকতের জন্য বলতে হয় তাহলে কাজ শুরু করার পূর্বে ব্যানার এগুলা, হ্যাঁ, পোস্টার এগুলা লেখার সময় আপনি মনে মনে, হ্যাঁ, মুখেই যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন তাহলেই চলবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।